আমার প্রিয়জনেরা, কেমন আছেন? আনন্দে আছেন তো? খুশিতে আছেন তো? প্রভু যীশু আপনাদেরকে অনেক প্রেম করেন, তাই কেন দুঃখে থাকবেন? এই জায়গাটা হচ্ছে প্রার্থনা পর্বত। এই জায়গাটা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন। এখান থেকেই পৃথিবীর সব মানুষের জন্য প্রার্থনা করা হয়। সারা দেশের জন্য প্রার্থনা করতে এই জায়গাটা ঈশ্বর আমাদেরকে দান করেছেন। ভারতের নানা জায়গা থেকে লোকেরা এখানে আসে, আর ভারতবর্ষের সবার জন্য এখান থেকে প্রার্থনা করা হয়। প্রার্থনার জন্য সব সুবিধা এখানে আছে। চলুন আমরা এখন দেখি ঈশ্বর কি আশীর্বাদ আজকে রেখেছেন। গীতসংহিতা একশো আঠাইশ অধ্যায় দুই পদে দেখি, তুমি তোমার পরিশ্রমের ফল ভোগ করবে, আশীর্বাদ ও সমৃদ্ধি তোমার হবে। আপনার পরিশ্রমকে ঈশ্বর আশীর্বাদ করবেন। আমরা সবাই পরিশ্রম করি। অনেকে খেতে কাজ করে, ওরা অনেক বেশি পরিশ্রম করে। অনেকে কারখানাতে কাজ করে, সারা দিন তারা পরিশ্রম করে। কেউ ব্যবসা করে, কেউ স্কুল কলেজে শিক্ষকতার কাজ করে। পরিশ্রম না করলে রোজগার হবে না, আমরা কিছুই খেতে পাবো না। আমরা যাতে পরিশ্রম করতে পারি তার জন্য ঈশ্বর নানা সুযোগ দেন, তখনই রোজগার হবে। খেতে তিন চার মাস পরিশ্রম করলে তখনই আমরা ফসল পেতে পারবো। সেই পরিশ্রমের ফলকে আমরা উপভোগ করব। এটাই ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু সবার জীবনে এমন হয় না। ইসরায়েলিদের জীবনে দেখুন, তারা অনেক পরিশ্রম করেছে। তারা সারা বছর পরিশ্রম করে কৃষিকাজ করত, কিন্তু যখন ফসল কাটার সময় হয় তখন মিদীয়রা বা ফিলিস্তীয়রা বা মোয়াবের মানুষরা এসে সব কিছু কেড়ে নিয়ে যেত, আর পুরো ক্ষেতটাকে ধ্বংস করে ওরা চলে যেত। তারা সারা বছর পরিশ্রম করত, কিন্তু শত্রু এসে সব কিছু নিয়ে যেত। আমরা সারাটা মাস অনেক পরিশ্রম করে রোজগার করি, কিন্তু যখন দেনা দিতে হয়, লোন দিতে হয়, তখন অন্যরা সেই টাকা আমাদের থেকে নিয়ে যায়। অনেকে আছে খারাপ বন্ধুদের উপর সব টাকা উড়িয়ে দেয়। অনেকে আবার মানুষকে বেশি বিশ্বাস করে সব টাকা দিয়ে দেয়। অনেকে আবার যখন অসুস্থ হয় হাসপাতালে সব টাকা দিয়ে দেয়। তার মানে আপনার টাকা সবাই অন্যরা নিয়ে যায়। আপনি পরিশ্রম করেন, কিন্তু আপনার পরিশ্রমের ফল আপনি পেতে পারেন না। আপনার পরিশ্রমের ফল অন্যরা পায়, কিন্তু ঈশ্বর প্রতিজ্ঞা করছেন, তোমার পরিশ্রমের ফল ভোগ তুমি করবে, আশীর্বাদ ও সমৃদ্ধি তোমারই হবে। এটা ঈশ্বরের প্রতিজ্ঞা। তাই নিজেকে পরীক্ষা করতে হবে, কেন আমাদের সব আশীর্বাদ, পরিশ্রমের ফল অন্যরা নিয়ে যায়? এর পেছনে কারণটা কি? ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে তোমার পরিশ্রমের ফল ভোগ তুমি করবে। এটার দিকে ধ্যান দিতে হবে। আমাদের সকল বাঁধন ভেঙে আমাদেরকে আশীর্বাদ করেন এমন ঈশ্বর।
অনেক আগে একটা ভাই এসেছিল, সে তার পরিবার সঙ্গে নিয়ে আসলো। তাদের তিনজন সন্তান ছিল। সে বলল, আমি একটা কোম্পানিতে কাজ করি, প্রভুর দয়াতে ভালো রোজগার হয়, কিন্তু দেখা যায় আমার পরিবারে সব সময় কেউ না কেউ অসুস্থ থাকে। প্রতি মাসে একবার না একবার আমাদের হাসপাতালে যেতে হয়। মনে হয় যেমন সারা বেতন আমি হাসপাতালেই দিয়ে আসি। আমাদের পরিশ্রমের ফল ভোগ আমরা নিজেরা করতে পারি না, কোনো আশীর্বাদ আমরা পাচ্ছি না। এই জন্য আপনার কাছে এসছি, আমাদের জন্য একটু প্রার্থনা করুন। তখন আমি প্রার্থনা করলাম আর একটা উপদেশও দিলাম। আমি বললাম, আপনি তো এত পরিশ্রম করছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি অন্যরা সেই ফল ভোগ করছে। কিন্তু ঈশ্বর বলেছেন, তুমি যদি পরিশ্রম করো তার ফল ভোগ তুমি করবে। এটাই হচ্ছে ঈশ্বরের প্রতিজ্ঞা। সে বলল, কি করব? আমি জিজ্ঞেস করলাম, পরিবার সহ প্রার্থনা করেন? তারা বলল, না, করি না। আমি তখন বললাম, আমি আপনাদেরকে একটা ওষুধ দেব, যেমন ওষুধ দিনে তিনবার করে খেলে তখনই সুস্থ হন, ঠিক একইভাবে এই ওষুধটাও আপনাদের দিনে তিনবার করতে হবে। সে জিজ্ঞেস করলো, সেটা কি? আমি বললাম, পুরো পরিবার সহ প্রত্যেক দিন তিনবার করে কুড়ি মিনিট ধরে আপনারা প্রার্থনা করবেন। আপনারা প্রতিদিন এভাবে কুড়ি মিনিট করে প্রার্থনা করবেন, তখন দেখবেন সব অসুস্থতা দূর হয়ে যাবে। সেই ভাই বলল, আমার তো শিফটিংয়ের কাজ, কখনো সকালে হয়, কখনো রাত্রে, মানে প্রার্থনার কথা বলতেই অজুহাত শুরু। আমরা খাবার তিন বেলায় খাই, সেটা তো ঠিকই আমরা খাই, জল খেতে হয়, রস খেতে হয়, সেগুলি কিন্তু আমরা ঠিক সময়েই খাই। তিনবার ওষুধ খেতে হয়, সেটাও আমরা খাই। কিন্তু যেইমাত্র প্রার্থনার কথা আসে, কত রকম অজুহাত চলে আসে। কাজে তো কোনো রকম বাধা নেই, সকালে করুন বা আপনি রাত্রে করুন, দিনে করুন, এই কাজের মধ্যে কোনো রকমের বাধা নেই। কিন্তু যেইমাত্র আমি প্রার্থনার কথা বললাম, সঙ্গে সঙ্গে আপনি অজুহাত দেওয়া শুরু করে দিলেন। যেমনভাবে আপনি শিফটে কাজ করছেন, তাহলে সেই শিফট অনুসারে আপনি নিজের প্রার্থনার সময় বেছে নিন। রাত্রে কাজ থাকলে আপনি সকালবেলা উঠে প্রার্থনা করতে পারেন। আর আপনার যদি হচ্ছেই না, তাহলে আপনি নিজের পরিবারকে বলুন প্রার্থনা করতে, তাতে আশীর্বাদ পাবেন। রাজি হয়ে সে চলে গেল। দুমাস পর ফিরে এসে আনন্দের সহিত বলল, আপনি যেমন বলেছেন আমরা প্রার্থনা করেছি, এখন দুমাস ধরে একবারও হাসপাতালে যায়নি, আর ওষুধের টাকা বেঁচে গেছে। ঈশ্বর তো আশীর্বাদ করতে চান, কিন্তু সেই আশীর্বাদ কিভাবে পেতে হয় আমরা জানি না, আমরা প্রার্থনা করি না, কারণ প্রার্থনা না করলে আমরা আশীর্বাদ হারাবো।
একবার একটু ভাবুন, আপনার রোজগার, আপনার পরিশ্রমের ফল অন্যরা নিয়ে যায়। এমন ধরনের একটা জিনিস হবার জন্য ঈশ্বর কি কখনো অনুমতি দেবেন? ঈশ্বর বলছেন, তোমার পরিশ্রমের ফল ভোগ তুমি করবে। এই জন্য তোমাকে পড়াশোনা করিয়েছি, চাকরি দিয়েছি, এই জন্যই ক্ষেত দিয়েছি, ব্যবসা দিয়েছি, আরও সব কিছু দিয়েছি। আজকে যদি আপনার জীবনে আশীর্বাদ নেই, তাহলে প্রার্থনা করে বলুন, হে প্রভু, আমার পরিশ্রমের ফল ভোগ করতে আপনি আমাকে আশীর্বাদ দিন। এই লোন, এই দেনা, এই অযথা খরচা চাই না। তাই সম্পূর্ণ পরিবার সহ ঈশ্বরের কাছে অর্পণ করুন। বাক্যে যেমন লেখা আছে সে অনুসারে যদি নিজেকে অর্পণ করেন, তখন সব রকম আশীর্বাদ পাবেন আর আপনি নিজের জীবনে পরিবর্তন দেখবেন। বিশ্বাস কি করেন? চলুন আমরা এখন প্রার্থনা করি। হে ঈশ্বর, আপনি প্রতিজ্ঞা করেছেন পরিশ্রমের ফল তোমরা নিশ্চয় ভোগ করবে। আমি অনেক পরিশ্রম করি আর তারপর রোজগার করি, কিন্তু ব্যর্থ খরচা, অযথা খরচাতে সব শেষ হয়ে যায়। এমন যাতে আর না হয়, আজকের থেকে আপনি আমাকে আশীর্বাদ দিন। যে পরিশ্রম আমরা করছি তার ফলভোগ যাতে আমরাই করতে পারি। এই পুরো প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen.